আমার মনের কথা আমি আর কিন্তু কথা লুকিয়ে রাখতে পারছি না।
কি বলো?
আমি কিন্তু তোমাকে ভালোবাসি।
খ্যাপা নাকি তুমি? তোমার ভালোবাসা আমাকে মৃত্যুর দরজায় নিয়ে গিয়ে দাঁড়িয়ে দেবে, আর সেটা কেন বুঝতে চাইছো না তুমি?
তুমি এত সহজ সরল কেন গো?
সেটা আমি আর কি করে জানবো? ভগবান আমাকে যেমন বানিয়েছে তেমনই আমি।
তুমি কি গো? আমি তো তোমাকে ভালোবাসতে চাইছি, ভালোবেসে বিয়েও করতে চাইছি, তোমার তো আপত্তি কিসের বলো?
তুমি তো আর জানো না তোমার বাবা কত বড় হারামি লোক। তোমাকে যদি ভালোবেসে বিয়ে করি না, আমার ধর থেকে মাথাটা আলাদা করে দেবে তোমার বাবা।
কিন্তু ফালতু, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারছি না। তোমার এই সহজ সরল মনে আমি পাগল হয়ে গেছি ফালতু। আমাকে দূরে সরিও না তোমার কাছ থেকে, বাঁচতে পারবো না আমি তোমাকে ছাড়া।
তুমি তো জানো আমার বউ আছে, তোমাকে
তুমি একটা পাগল ফালতু, তা না হলে তুমি এমন কথা বলতে না। তুমি তো সবই জানো আমার বাবা তোমার বউকে তার কাছে বন্দি করে রেখেছে।
সবই তো জানি, কিন্তু কি আর করবো বলো? তোমার বাবা যে মহাপাপী, সে যতদিন আমাদেরকে দুজনকে না ছাড়বে ততদিন আমরা বাড়ি যেতে পারবো না।
পাপী শুধু আমার বাবা একা নয়, এটা তোমার বউ পাপী।
কেন বউ কি করে পাপী হলো?
আমার বাবার বাড়ি আর বিষয় সম্পত্তি দেখে তোমার বউ তার সাথে থাকতে রাজি হয়েছে।
মিথ্যে করে।
মিথ্যা করে নয় ফালতু, তুমি সহজ সরল মনের মানুষ বলে তুমি এগুলো বুঝতে চাও না বা বোঝার চেষ্টাও করো না।
আমি এসব কোনো কথা শুনতে চাই না। কাকা যেদিন আমাকে ছেড়ে দেবে সেদিন আমি বাঁচিয়ে যাবো। তুমি অন্যজনকে ভালোবাসবে, আমি ভালোবাসতে পারবো না।
ফালতু, আমার কি নাই বলো? সবই তো আছে আমার কাছে। এই যে দেখো, এই ভরা কলসির রস আমি তোমাকে গ্লাসে ঢেলে দেবো, তুমি ঠক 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 করে খাবে।
তোমার এই ভরা কলসির রস খেতে গিয়ে আমার জীবন হয়ে যাবে, আমি খাবো না।
ফালতু, আমার দিকে একবার তাকাও। আমাকে বিয়ে করো, নিয়ে পালিয়ে চলো এখান থেকে। থাকতে চাই না আমি এখানে, আমার দম বন্ধ হয়ে আছে। আমার বাবার অত্যাচার আর নিষ্ঠুরতা আমাকে ভেতরটাকে কুড়ে কুড়ে খায়। তাই বলছি ফালতু, আমাকে নিয়ে দূরে কোথাও পালিয়ে চলো, যেখানে তুমি আর আমি সুখের ঘর বানবো।
কেন বুঝতে চাইছো না তুমি? তোমার বাবা আমাদেরকে কোনোদিনই ঘর বাঁধতে দেবে না। যেখানে আমরা ঘর বাঁধবো গোড়া থেকে উপরেই তুলে ফেলে দেবে। তুমি বোঝার চেষ্টা করো একটু। তোমার বাবা যদি সাধারণ মানুষের মতো ভালো মনের মানুষ হতো তাহলেও সেই জিনিসটা আবার ভেবে দেখা যেত। কিন্তু তোমার বাবা এমএলএ সাহেব যে কষাই জগ জিনতে মানুষকে জবাই করে দেয় ভর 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 করে। তিনটে লোককে আমার চোখের সামনে তোমার বাবা জবাই করে দিয়েছে বুকে পা দিয়ে। সেই থেকেই তো আমার ভিতরকার লাড়ি ভুঁড়ি সব চমকি আছে।
তাহলে পারবে না তুমি?
না।
তাহলে একটা কথা শোনো, তুমি যদি আমাকে না নিয়ে যেতে পারো এখান থেকে, তাহলে আমার জমিনে জ্বালা মিটাবে তুমি।
ওটাও পারবো না আমি। কাকা জানতে পারলে আমাকে পরোটা শেখা করে শিখে দেবে।
জানতে পারবে না, সবার চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে করবো।
বাড়ির ভিতরে করবে?
বাড়ির ভিতরে করবো।
হবে না, আমার বউ দেখে ফেলে আমাকে কেলাবে।
তোমার বউ যে আমার বাবার সাথে থাকছে তখন কিছু বলছো না কেন তোমার বউকে?
আমি আমার বউয়ের স্বামী, আর সেই বউকে মার ধর গাল গালাজ দিয়ে আমি তার কাছে খারাপ হতে চাই না। সে যেই পাপ করছে, যেই গুনাহ সে করছে, তার জন্য তার জায়গা হবে নরকে। সে যদি স্বামীকে ফাঁকি দিয়ে এইসব করতে চায় তো করুক, তারপরে বুঝবে খেলা।
এখন বুঝতে পারছি ফালতু, তুমি সত্যি করে সহজ সরল মনের মানুষ, আর তোমার মনটা অনেক বড়।
কই রে ফালতু?
কে?
এই তো কাকা পাঠাইলো।
এমএলএ কাকা ডাকতে পাঠিয়েছে মনে হয়।
এ কই রে বাড়া, বেরিয়ে আয় নাকি?
দেখছি রে ভাই, দাঁড়া।
কি করছিস কি রে?
এই দেখি কই রে? তুমি এখন ঘর থেকে বেরিও না, ঠিক আছে? আমি আগে যাই, তারপরে তুমি বেরোবে আস্তে আস্তে।
যাও।
এ আয় রে বাড়া।
এ তোর ভাই, আমার গায়ে দিয়ে দিবি তো নাকি?
বেশ আয় আয় আয়।
মনে থাকে যেন কথাটা আমি যা বলেছি।
দেখবো চেষ্টা করে।
চেষ্টা নয়, করতে হবে।
কই রে?
যে দেখো তো কি বলছে।
বলেন এমএলএ সাহেব। তোর ওই নোংরা দুশ্চরিত্রহীন ছেলে ফুটো আমার ঘরের সৌন্দর্য রূপসী বউকে নিয়ে আনন্দ ফুর্তি করছে। তাই তোর ছেলেকে আর আমার বউকে যতদিন না আমি খুঁজে না পাই, নারকেল বেগম আমার কাছে বউয়ের মতো থাকবে। আর এটা তোকে মেনে নিতে হবে। ছেলে দোষ করেছে, ছেলে সাজা ভোগ করবে, সেখানে আমার আর নারকেল বেগমের কি দোষ আছে? আছে বে আছে। ছেলেকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছিস, কিন্তু শিক্ষা দিস নিকো। আর শিক্ষা না দেওয়ার কারণেই ও এত বড় বারোচুদা ছেলে তৈরি হয়েছে। ও আমার বউয়ের পাকানলি ছিনিমিনি খেলছে, ফালতুর বউয়ের পাকানলি ছিনিমিনি খেলছে, নারকেল বেগমের মেয়ের পাকানলি ছিনিমিনি খেলছে। আর এইসব পাকানগুলো নাকি মগের মূল্য নাকি? তোর ছেলে যখন যে পাকানটাতে ইচ্ছা হবে সেই পাকানটাকে চেক করবে। তাই যেটা বললাম, নারকেল বেগম যখনই এখানে আসতে চাইবে তখনই ওকে আর বাধা দিবি না, আসতে দিবি। আর যদি আসতে না দিবি, তোর ওই মাথার খুলিটাকে উড়িয়ে দেবো আর একটা পা কেটে তোকে 1.5 মনের বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো।
বুঝতে পেরেছো তো কাকা?
নারকেল বেগম এখানে কিসের জন্য আসতে চাবে আর এসি বাবু কি করবে? তোর বউকে লল দেবো রে বোকাচোদা। বুঝতে পেরেছিস তো কেন আসবে এখানে? হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার হাতে ক্ষমতা আছে তাই আমাদের মতো গরিব অসহায়দের উপরে জুলুম চাপাচ্ছ। বোকাচোদা, এটা জুলুম কি বে? এটা তো তোদের পাওনা বে। আমার সৌন্দর্য রসে ভরা বইয়ের উপরে তুই ছেলে জুলুম চাপাচ্ছিস, সেটা তো আমি সহ্য করছি। আর সেটা তো তোরই তো ছেলে বে বোকাচোদা। সে অত বড় একটা অন্যায় করছে, আমি সহ্য করছি, তাহলে আমি একটা ছোটখাটো অন্যায় করছি, তা তোকে সহ্য করতে হবে না?
ঠিকই বলছে কাকা, এটা আপনাকে করতেই হবে।
চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না, তোকে আর তোর বউকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
বিকাশ দত্ত বাবু, ওকে আর কিছু বলার দরকার নেই, আমি আসবো তোমার কাছে।
ঠিক আছে যাও, তোমার ভাতারকে বাড়ি যাও, আর কালকে সন্ধ্যে 7টার সময় আসবে, চলে এসো।
বড় ভাই, যেমন কুকুর তেমন মুগুর মারা হয়েছে কিন্তু ওদিকে।
মুগুর না মারলে দিনের দিন ওরা আশকারা পেয়ে যায়, বুঝলি তো?
হ্যাঁ বুঝতে তো হবেই, না বুঝে কি উপায় আছে?
এক কাজ করতো।
হ্যাঁ বড় ভাই বলো।
ফালতু বোকাচোদা সে সকাল 7টার সময় বাজারে ঝুলা আনতে বাড়ি গিয়েছে, এখনো পর্যন্ত আসছে না কেন? একবার গিয়ে দেখ তো, একবার যা, যেয়ে দেখ তো।
ঠিক আছে বড় ভাই, আমি এখনই যাচ্ছি।
কি হলো কি বে, গান মারাইতে জোরে জোরে ডাকছিস?
তুই কখন এসেছিস বে বুকাচোদা এখানে? হ্যাঁ
কেন সকালে?
তুই কি এটা শ্বশুর বাড়ি পেয়েছিস নাকি তাই সকালে এসে বিকালে যাবি মনে করেছিস? তোকে কি ডাকছি এমএলএ সাহেব?
তা কি হয়েছে, তা যাবো তো।
আর ঘরের ভেতর কার সাথে কথা বলছিলি তুই?
কারোর সাথে কথা বলিনি, এমনি মনে মনে গান গাইছিলাম।
গান গাইছিলে, মেয়ে ছেলে রাজ পেলাম।
কি হলো কি?
গোলমাল করছিস নাকি বে তুই?
আরে গোলমাল মারা গেছে।
এমএলএ সাহেব জানতে পারলে জানিস তোর কি হবে, তোর ধর থেকে মাথা আলাদা করে দেবে।
এই ও কি করেছে কি? তাই ধর থেকে মাথা আলাদা করে দেবো?
তোমার সাথে ঘরের ভিতরে কথা বলছিলাম, আমি সব শুনেছি।
তো কানে বেশি শুনি লাগে।
বে বলবি না, টুটি ছিঁড়ে নেবো তোর।
এই, তুমি আলতু ফালতু কথা বলছো কেন বলো তো?
প্রেমের কথা হয়েছিল ঘরের ভিতরে, আমি শুনিনি নাকি?
বা ভালো হো ভালো হো, মানুষের পেছনে এভাবে লাগিয়ে না বাড়া।
আমি ভালো হবো আর তুমি লোকের মেয়ের সাথে লাইন মারবা নাকি?
কি হয়েছে কি?
মিটিং মিক্সিং করছিল।
কে মিটিং মিক্সিং করছিল?
এই তো এরা দুজনাই।
হ্যাঁ গো, কি বলছে সব?
কিচ্ছু করে শোনাবো, কিচ্ছু করিনি আমি।
কি বললি বোকাচোদা তুই? তুই কিছু করিনি? তাহলে আমি কানে বাড়া শুনলাম নাকি?
হবে হয়তো।
ডুবি ডুবি জল খেয়েছিস তাই তো? এমএলএ সাহেব সবই বলবো আজ কিছু।
सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूंगा प्यार। सपना समझ के भूल न जाना, ओ नकिल बेगम साथ निभाना, साथ निभाना दिलदारो।
কেন হয়েছিল কি তুমি? 4 লাখ টাকার মধ্যে 90,000 টাকা দিয়েছো, আর বাকি টাকাটা কবে দেবে তাই বলো।
দুবো দুবো, এখনো সম্পূর্ণ টাকাটা আমার হাতে আসেনি।
কবে আসবে তোমার হাতে?
অত টাকা টাকা করছো কেন বাল? তোমার টাকার অভাব কিসের আছে? তোমার খাওয়া পড়া হাত খরচা ভিসার কিনা জাঙ্গিয়া কিনা সমস্ত টাকাই তো আমি দিচ্ছি তোমাকে, আবার অত টাকা টাকা করছো কেন?
শুধু ভিসা কিনে জানিয়ে কিনে টাকা দিলেই হবে নাকি? বেটিটাকে যে আমার রেপ কেসে ফাঁসালাম, ও লেগে যে আমি টাকাটা ব্যাংকে পেশ করবো মনে করছি, তা তুমি দাও, দিলে তো আমি ঝামেলা থেকে মুক্তি পাই বলো।
তোমার মেয়ের তো কোনো ভাতার নাইকো, তুমি যদি চাও তোমার মেয়েকে আমার বাড়িতে রাখতে পারো, ওর খাওয়া পড়ার সমস্ত দায় দায়িত্ব আমি নিয়ে নেবো।
তুমি তো চরিত্রহীন কেন গো?
কে চরিত্রহীন?
তুমি তুমি আবার কে?
কেন আমি কি করে চরিত্রহীন হলাম?
তুমি আমার কাছেও শুভ, আবার আমার মেয়ের কাছেও শুভ।
আমি বললাম তোমাকে তোমার মেয়ের কাছে শুভ।
তা তুমি কি বলতে চাইছো? তুমি বলছো তোমার মেয়ে আমার বাড়িতে থাকুক?
হ্যাঁ তা কি থাকবে, তা কি হয়েছে? প্রতিদিন তিন বেলা নতুন নতুন ঢাকায় জামদানি শাড়ি পরবে, তিন বেলা মাছ মাংস দিয়ে ভাত খাবে, থাকবে তা কি হয়েছে কি?
তোমার মনের মতলবটা কি বলো তো সত্যি করে?
আমার মতো ভালো সৎ মানুষের মনের মতলব আবার কি হতে পারে? নিজের আমার বাড়িতে থাকবে মেয়ের মতো।
আসল কথাটা মুখ দিয়ে ফস করে বেরিয়ে গেছিল।
তোমার মনে না বিশাল সন্দেহ।
এখন কি বলতে গেছিলে তুমি বউ বউ মেয়ের মতো? হ্যাঁ, আমি বুঝতে পারিনি নাকি?
তুমি সব বুঝো হই ঢাপসা গুদি।
বাউল কিছু তো আমি ভাবছো কি?
নারকেল বেগম মিচ্ছি করে মিচ্ছি করে।
ভালো আমি আর তোমার সাথে কোনো কথা বলবো না দেখবা।
ও জানুয়ানো মিথ্যা করে বললাম গো নারকেল বেগম। তাকাও তাকাও, তুমি হচ্ছে আমার মাল ফেলানোর যন্ত্র, তোমাকে দুঃখ দিলে যে আমি নিজের কাছে পাপী হয়ে থাকবো নারকেল বেগম।
কি বললে তুমি? তার মানে তুমি আমাকে ভালোবাসো না, শুধু করতে চাও নাকি?
দাদা কথায় কথায় ভুল বুঝো কেন বলো তো তুমি?
জানতেও চাই না।
এটা তোমাকে জানতে হবেই নারকেল বেগম, না হলে তুমি কি করে বুঝবে তোমার সাথে আমার কতটা ভালোবাসার গভীর সম্পর্ক আছে?
বলো বলো শুনছি।
প্রথম দেখাতেই তোমার রূপে পাগল হয়েছিলাম আমি। তখন আমি মনে মনে ভাবলাম নারকেল বেগমের উপরটা যদি এত সুন্দর হয় তাহলে ভিতরকার ওই আমফালাটা কত সুন্দর হবে। তখন আমার ওই আমফালা দেখতে খুবই ইচ্ছা হলো। তা সত্যি নারকেল বেগম তোমার আমফালা, হায় রে আমফালা, ওই আমফালা লেগেই তোমাকে আমি মনে প্রাণে ভালোবাসি জান।
তাহলে তুমি আমার রূপ যৌবন দেখে ভালোবাসোনি, আমার আমফালা দেখে আমার প্রেমে পড়েছো।
প্রত্যেকটা ছেলে আমফালার জন্যই পাগল, কেন বুঝো না নারকেল বেগম তুমি?
সবই বুঝি, না বুঝার মতো বাচ্চা মেয়ে নয় আমি।
সে তো তোমার আমফালা মানে তাকাইলেই আমি বুঝতে পারি।
কি বুঝতে পারো?
তোমার আমফালা আমি ছাড়াও ইয়ার আগে অনেকজনই খেয়েছে।
কি করে বুঝলে তুমি?
সাইডগুলো বিশাল কালো হয়ে গেছে সেই জন্য বুঝলাম।
ওটা এমনি হয়ে যায়, জানিয়ে পড়ি সবসময় থাকি বলি সেই জন্য।
মাঝে মাঝে এলো ভরা রস আর কাঁচকি লেবুর রস দুটোকে পাইল করে ওখানে লাগাবে, তাহলে কালো দাগটা মিটে যাবে।
কেন লাগাবো ওখানে?
আর না হলে ওখানে চুমু খেতে গিয়ে নিজেকে বড় অমানুষ লাগছে আমাকে।
কিসের জন্য?
বড় ভাই, নিয়ে এসেছি নারকেল বেগমের ভাতাকে, এবার যা বলার বলে দাও।
এখন আমি যেটা তোকে বলবো তা কান খুলে চুপচাপ।
মিটিং মিক্সিং করছিল।
কে মিটিং মিক্সিং করছিল?
এই তো এরা দুজনাই।
হ্যাঁ গো, কি বলছিস সব?
কিচ্ছু করিস না গো, কিচ্ছু করিনি আমি।
কি বললি বোকাচোদা তুই? তুই কিছু করিনি? তাহলে আমি কানে বাড়া শুনলাম নাকি?
হবে হয়তো।
ডুবি ডুবি জল খেয়েছিস তাই তো? এমএলএ সাহেব সবই বলবো আজ কিছু।
আব্বা, ও আব্বা।
এ কে রে?
আমি গো আব্বা, তোমার ছেলে ফটকে।
কি ব্যাপার কি রে, আর সাত সকালে ও মেয়েটাকে?
এই মেয়েটাকে আমি ভালোবাসি আব্বা, বিয়ে করেছি।
কি বলছিস কি বে এসব উল্টো পাল্টা তুই?
এসব উল্টো পাল্টা মনে হচ্ছে তোমার কাছে আব্বা?
বিয়ে করেছিস বলছিস, কিসের বিয়ে?
ভালোবেসে।
শালোকে না গুদ্দুম করে মারবো, চিনিস তোমাকে? মেয়েটার হাত ছাড়বে?
খ্যাপামো করছো নাকি আব্বা তুমি? ওর হাত ধরার আগে ওকে বলেছি একবার যখন তোমার এই হাত ধরেছি মরে গেলে আমি ছাড়বো না।
এ ফেদা কপালি ছোড়া, আমি যে প্রেম মনে হচ্ছে উতলি পড়ছি।
ওসব বাদ দাও, আশীর্বাদ নিতেই আশীর্বাদ দাও।
পালাবে কান কি ছেলে আশীর্বাদ মারা দিয়েছে, পালা কেন দিকে।
দেবা না আব্বা আশীর্বাদ?
পালাবে শালাকে জুতি করে মারবো।
কিছু মনে করো না ডার্লিং, আশীর্বাদ ছাড়াই তোমাকে লাগাইতে হবে। আমার বাপটা একটা জেনুইন বারোচোদা, বুঝতে পেরেছো ডার্লিং? আশীর্বাদ দেবে না বলছি, আশীর্বাদ ছাড়াই তোমার সাথে ফুল সহ্য করতে হবে।
শ্বশুর আব্বা, আপনি আশীর্বাদটা দিয়েই দেন, বাবা মার আশীর্বাদ ছাড়া এই শুভ কাজে যদি অসুবিধা হয়।
তুই দিকে আশীর্বাদ দিলাম, তোকে ভালো লজে গিয়ে এই কুকাজটা কর, আমার বাড়িতে করা হবে না।
আব্বা মানুষের মতো কথা বলছো তুমি?
পালাবে খান কি ছেলেকে মারবো করে এবার।
আব্বা দেখেছি পৃথিবীতে অনেক ঢেক ঢেক আব্বা, কিন্তু তোমার মতো চাবলা চোদা আব্বা তোমাকে দেখলাম।
হবে তা তুই যা তোর যা দেখবি না কোন জাতের মেয়ে কোন বংশের মেয়ে, তুই দেখবি না সেটা?
ওসব দেখে কোনো লাভ হবে নাকি ভরা? ওই মুতলেই হবে।
ইগিরে
ইগিরে মারাজি ঠিকই বলছে। সেটাই তোমার ঘরে পুত্রবধূ করতে চাই।
হ্যাঁ বে গুড মর্নিং বেটা, গেজা মেজা খাই নাকি তুই?
মুখ সামলিয়ে কথা বল বাবা, আগে গাঁজা খেতাম এখন ছেড়ে দিয়েছে। গাঁজা খাওয়া আমি আমার এই ডার্লিং এর লেগে ছেড়ে দিয়েছি।
কে ডার্লিং?
তোমার বৌমা, মানে আমার বউ ডার্লিং।
তো এখন কি করতেছিস এখানে?
কি আবার করবো, এই মেয়েটাকে বিয়ে করে আমার ঘরে রাখবো, রাত 9টা 10টার পরে খামচা খামচি করবো।
মার খাবি লাগবে?
কেন আব্বা, মেয়েটা তো ভালো, তা আমি বিয়ে করলে কি অসুবিধা?
হবে তা কোন বংশের মেয়ে কোন জাতের মেয়ে তার একটা পরিচয় পত্র দিতে হবে না লাগবে? বিয়ে করবো বলেই করবো হয়ে যাবে।
পরিচয় পত্র নিয়ে ঘরে ভরবা আব্বা, ওর একটা তিন কোনা বাকুড়ি আছে, ওই বাকুড়িতে আমি চাই দেবো, এটাই আমি জানি, পরিচয় পত্র আমার দরকার নেই।
এগুলো কোনো কথার মধ্যে পড়ে লাগবে? অজেলার মা তুমি কি বলছো? ও যা বলছি কি ঠিক বলছে?
অজেলার মা আবার কি বলবে, বিয়ে করবে তো আমি আমি বললেই হবে।
আমি এই বিয়েতে রাজি নাই।
সে তুমি না থাকতে পারো তোমার ব্যাপার, আমার জানানোর প্রয়োজন ছিল তাই জানিয়ে দিলাম। এবার আমি ওকে এক কোটি নারকেল শালিমার তেল কিনে পালিশ করবো রাতে।
ই কি রে, পরের মেয়েকে পালিশ করবে?